হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমাদের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের ফলাফল ওয়েবসাইটে ইতিমধ্যে প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মাত্র 1 মিনিটের মধ্যেই তুমি তোমার ফলাফল কিভাবে দেখতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। ফলাফল দেখার জন্য প্রথমে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে চলে আসবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে অনার্স ট্যাব থেকে একেবারে নিচের দিকে দেখতে পাচ্ছ applicants log in click here, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এরপর তোমার application roll number, PIN number দিয়ে দিতে হবে, যেটা তুমি প্রাথমিক পর্যায়ের আবেদন করার পর পেয়েছিলে। যারা ভুলে গেছো তোমরা forgot your admission roll PIN এখানে ক্লিক করে তোমার যে ইনফরমেশানগুলো, যেমন এইচএসসির রোল, এইচএসসির বোর্ড, এইচএসসির পাসিং ইয়ার, এরপর ডেট অফ বার্থ দিতে হবে, ডে মান্থ ইয়ার এভাবে দিতে হবে। এরপর প্রোগ্রাম সিলেক্ট করতে হবে অনার্স, সার্চ করলেই তোমার রোল এবং পিন এখানে পুনরুদ্ধার হয়ে যাবে। তো এই অ্যাডমিশন রোল পিন তুমি লগ ইন স্ক্রিনে গিয়ে ব্যবহার করবে। যেমন এখানে আমি application roll number, PIN number দিয়ে দিচ্ছি। এবার আমি লগ ইন করব। এবার তোমার প্রোফাইলে লগ ইন হলো এবং অ্যাডমিশন ইনফরমেশনে যদি তুমি চান্স পেয়ে থাকো তাহলে তোমাকে কংগ্রাচুলেশন জানানো হবে এবং দেখানো হবে ইউ আর অ্যাসাইন্ড, সাবজেক্টের নাম দেখানো হবে, কোন কলেজে সুযোগ পেয়েছো সেটি দেখানো হবে এবং লেখা থাকবে according to first release slip. So এটা লেখা থাকবে এবং নিচেই দেখতে পাচ্ছ আরও একটা ইনফরমেশন দেখাচ্ছে যে please click on admission form to provide required additional information. Admission ফর্মের উপরে ক্লিক করলে কিন্তু আমি ফর্মটি এখন দেখতে পাচ্ছি। সেম এই ফর্মটি তোমাকে ফিল আপ করে ভর্তির যে প্রসেস রয়েছে সেখানে যেতে হবে। যাই হোক, তুমি যদি সুযোগ না পেয়ে থাকো তাহলে তোমাকে ঠিক কীরকম দেখাবে। যেমন আমি আরও একজন স্টুডেন্টসের রেজাল্ট চেক করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে applicants log in click here এখানে ক্লিক করব। এবার এখান থেকে অ্যাডমিশন রোল এবং পিন দিয়ে দিব। এবার লগ ইন করব। এখন খেয়াল করো এই শিক্ষার্থীর প্রোফাইলে লগ ইন হয়ে গেছে এবং এই শিক্ষার্থী দেখাচ্ছে যে you are not in the merit list any authority, এইটাও দেখাতে পারে, অথবা তোমাকে দেখাতে পারে যে you are successfully candidate, এরকমটা দেখাতে পারে। অর্থাৎ তুমি সুযোগ পাওনি, যার কারণে এইটা দেখানো হচ্ছে যে তুমি সুযোগ পাওনি। যদি সুযোগ পেয়ে থাকো তাহলে কংগ্রাচুলেশন জানিয়ে একটু আগে যেটা দেখালাম ওইভাবে তুমি দেখতে পারবে। তো এটাই হচ্ছে ওয়েবসাইটে দেখার পদ্ধতি। এখন ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হয়েছে, খুব দ্রুত তোমরা ফলাফল চেক করে নাও।